করতেছ? কি করতেছ তুমি? এমন এক পিস বাসায় আসেনি? আছে? থাকলে জীবনেও দম পাইতেন না। এখন সে খুলতেও পারে, লাগাইতেও পারে। কি করতেছ? লাঠি নিয়ে কোথায় যাও? কি বের করো? কোথায় হাত বের করো, হাত বের করো। কি করো? পানি পড়লে কিন্তু খবর আছে, একদম খবর আছে। দেখছ, দেখছ, দেখো দেখো অবস্থা দেখো, দেখো। মনের সুখে ঢালতেছে, মনের সুখে। মাথায় ঢালো। কি করলা ওগুলো? এই, এগুলো কি করলা? এখন ধাপ করে পড়ে গেলে কি হবে ওখানে? এই এই, ভয় পাও না? দেখি উঠো। এ ভয় নাই, ভয় নাই, ভয় নাই তোমার? কি করলা, কি করলা, কি এগুলো, কি কি করলা এগুলো, কি কি করলা? কেন ফেললা? দেখি এদিকে তাকাও, এদিকে তাকাও, আমার দিকে তাকাও। ভয় পাও না? এই যে এদিকে তাকাও, ভয় পাও? এদিকে এদিকে, ভয় পাও তুমি? ভয় পাও? উঠতিছ কেন? ভিজা গা নিয়ে কোথায় উঠতিছ?